গ্রামের একটা সুন্দর ঝাঁ চকচকে ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে পৌষ মাস মানে পড়ে গেল, অঘ্রাণ মাসের সংক্রান্তি, তো তার জন্য বাড়িতে কি কি পিঠে হচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে এগারোটা। স্নান করলাম, করে ডোডোকে খুঁজে পাচ্ছি না, তো ভাবলাম যে তাহলে একটুখানি বেরোই, দেখি কোথায় ও খেলতে গেছে, আর আপনাদের সাথেও কিছু জিনিস শেয়ার করি। তো এই যে শিব মন্দির, ওটা তো আপনারা জানেন। আর আমাদের নদীটার কি অবস্থা দেখুন, পুরো নদীটা বন্যা যে হয়েছিল সেই বন্যায় পানা এসে পুরো একদম ভর্তি হয়ে গেছে, মানে একটু আধটু জল থাকে, তাছাড়া জল নেই। আর চারিদিকটা দেখুন, পিছন দিকটা ম্যাক্সিমামই বাঁশ গাছ ওগুলো, আর পুরোটাই পানায় ভরে গেছে। আর এখানে দেখুন কাদের কার্তিক পুজো হয়েছিল, তো কার্তিকগুলো বট গাছের নিচে বসিয়ে রেখে গেছে দুটো, একটা বড় আর একটা ছোট। আর বট গাছটা দেখুন কত সুন্দর ঝুড়ি বেড়েছে। আর এটা হলো সেই শিব মন্দিরটা, তবে আর ভেতরে ঢুকবো না, তালা দেওয়া রয়েছে। আর এটা সেই মহাপ্রভুর আটচালাটা, সেই চৈত্র মাসে যে পুজোটা হয় মালসা ভোগের, সেই পুজোটা। তবে আসছি ছাগলটা ধরার জন্য, বাট ধরতে পারলাম না। আর এটা হলো প্রাইমারি স্কুলটা, আমাদের বাড়ির সামনেই স্কুল এটা। এই যে স্কুলটা, মায়াপুর বিদ্যাসাগর শিশু শিক্ষা কেন্দ্র। এখন যেহেতু তোমার পরীক্ষা হয়ে গেছে, সবাই তোমার স্কুল ছুটি, তাই স্কুলে কোনো বাচ্চা নেই। আর এইখানে ডোডো খেলছে, কি সুন্দর গরুটা রোদ পোয়াচ্ছে না, একবার করে খাচ্ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে। তবে গ্রামে তো একটু ঠান্ডাটা বেশি। আর ডোডোকে ডেকে নিয়ে এলাম, নিয়ে এসেও লাভ নেই, দাদা সাই দাদা এসেছে আর সাইকেলটা নিয়ে বেরিয়ে গেছে। বাড়িতে তো পারে না সাইকেল নিয়ে বেরোতে, রাস্তার তো অবস্থা জানেন, তো ওর জন্য সাইকেল নিয়েও বেরিয়ে পড়ছে এখন। চলুন দুপুরে খাওয়া দাওয়া করে এখন মা মেয়ে বসেছি পিঠে বানাতে। আজকে পিঠে হবে সিদ্ধ পিঠে হবে, নারকেল আর আলু আর দুধ পুলি হবে। দুপুরবেলা বসেছি কারণ আমাদের তো মুদিখানা দোকান আছে, আর যেহেতু আজকে সংক্রান্তি তো বিকালবেলা একটু ভিড় হবে, সময় হবে না। আর দুপুরবেলা করে রাখলে বাচ্চাগুলো সন্ধেবেলা একটু টিফিন খেতে পারবে, তার জন্য তাড়াতাড়ি করে নেওয়া। তাই মাকে বললাম যে করে নিতে। তো প্রথমে দুধ পুলিটা বানাবো, তার জন্য নারকেল নিয়েছি আর সন্দেশ নিয়েছি, কারণ নারকেলটা আমার ভালো লাগে, সন্দেশটা বাচ্চাগুলোর জন্য অন্য রকমভাবে ডিজাইন করে নেবো সন্দেশটা, তাহলে বুঝতে পারবো যে এগুলো সন্দেশের পিঠে।
বেশি করে দাও। বাবু
আর এইগুলো হয়ে গেলে তারপরে আলুর পুর আর নারকেলের পুর দিয়ে পিঠেটা বানিয়ে নেব। আর বিকেলবেলা মানে একটু ঘুরে এসে সন্ধেবেলা সবাই মিলে টিফিনটা হয়ে যাবে। আর গরম গরম ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা পিঠেই ভালো লাগে। তো এখানে আমি পিঠেগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। মানে দুধ পুলির পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর ওদিকে মা আলুর পুরটা রেডি করছে। আর নারকেল তো রয়েছে অনেকটাই, তো নারকেলের পুর ছিল, তো নারকেল অনেকটা রয়েছে। তো একবারে সবগুলো করে নেব, তাহলে অনেকটা কাজ ঠান্ডা থেকে রেহাই পাওয়া যাবে। কারণ খোলামেলা বারান্দাটা তো আমাদের সন্ধে হলে খুবই ঠান্ডা লাগে। আর এখানে দেখুন সন্দেশের পিঠেগুলো আমি কীরকম একটা ডিজাইন করছি, মানে ওই কি বলে প্রদীপের মতো, চার কোনা প্রদীপের মতো করছি। ওদেরও বেশ ভালো লাগবে অন্যরকম একটু ডিজাইনের পিঠে। আর একটু চুষি করে নেব, মানে ওই দুধের মধ্যেই চুষিগুলো দিয়ে দেবো। ও ওটা বেশি খেতে পছন্দ করে, ডোডো বলে দিচ্ছে মা ওই সরু সরু চুষিগুলো কিন্তু করবে একটু। তো ওগুলো শুধু পায়েসও ভালো লাগে, কিন্তু শুধু পায়েস আর করবো না, দুধের মধ্যেই একটু মিশিয়ে দেবো। তো চলুন এবার আমি দুধ পুলিটা বানাতে চলে এসেছি। এখানে তো মাদার ডেয়ারি দুধ বা লিকুইড দুধ কিছু পাওয়া যায় না, তাই যত মানে যেটাই করতে হবে পাউডার দুধ দিয়ে করতে হবে। তো বাবা বেশ খানিকটা পাউডার দুধ নিয়ে এসছে। আর এখানে দেখুন গরম জলটা গরম হয়ে গেছে, এবার আমি দুধটা ওর মধ্যে ঢেলে দিলাম। তবে মাদার ডেয়ারি দুধ আর পাউডার দুধের তফাতটা অনেকটাই। তো দুধ অনেকক্ষণ থেকে ফুটছিল। এবার সব পিঠেগুলো আস্তে আস্তে করে চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম পিঠেগুলোকে। পিঠেগুলো দিয়ে একটুও আমি নাড়িনি, দেখুন পিঠেগুলো এবার ওপর দিকে ভেসে উঠেছে। এবার নাড়লে কিন্তু পিঠেগুলো আর ভাঙ মানে ভাঙার একটু চান্স থাকবে না। তবে জোরে জোরে নাড়া চলবে না, হালকা হাতে নাড়তে হবে। একটু ফুটে গেলে তারপরে আমি মিষ্টিটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দিলাম, দিলাম বাতাসা। তবে আমাদের এখানে না পাটালি গুড় পাওয়া যায় না, আর খেজুর গুড় দিলে দেখছি দুধ কেটে যাচ্ছে, মানে সাইডে একটুখানি করেছিলাম, দেখলাম ওটা কেটে যাচ্ছে, তো তার জন্য আর রিস্ক নিলাম না। এবার এর মধ্যে দিয়ে দিলাম বাতাসা আর পরিমাণ মতো অনেকটা চিনি। আর একটু ফুটে গেলে এবার এটাকে নামিয়ে দেবো। বেশ সন্ধেবেলা ঠান্ডা ঠান্ডা খেতে বেশ মজা লাগবে। তবে দুধ পুলিটা দুজনেই খুবই পছন্দ করে, ডোডোও পছন্দ করে, মানাও পছন্দ করে। আর কালকে দাদাভাই আসবে, দাদাভাইয়ের জন্য খানিকটা রেখে দেবো।
তো ওদিকে দুধ পুলি হয়ে গেছে, এবার এখানে আলুর পিঠে বানাচ্ছি। আলুর পিঠে আর নারকেলের পিঠে এগুলো ভাপা হবে, মানে খেজুর গুড় দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আর মা আমাদের আলুর পিঠে খুব বড় বড় বানায়, আর মানে ওই বলে না ডাবার মতো গর্ত করে, মানে যাতে পুর অনেকটা ধরে সেরকম। তো দেখুন এখানে পিঠে হয়ে গেছে। এবার মা এগুলো ভাপে বসিয়ে দিচ্ছে, মানে একটা থালাটার মধ্যেই ফুটো ফুটো করা রয়েছে। তো এবার ঢাকা দিয়ে রেখে দিলেই এবার এটা রেডি হয়ে যাবে। চলুন এবার এটা মা সিদ্ধ করে নিক, আমি এবার একটু নিচে যাব, কারণ নিচে কাজ আছে। নিচে গেলাম কালকের জন্য পুঁই শাক পাড়তে। পাশের কাকিমাদের বাড়িতে খুব সুন্দর সুন্দর পুঁই শাক হয়েছে। পুঁই শাকের পাতার চেহারা দেখছেন কত বড়, মানে ভাত খাওয়া যাবে রীতিমতো। ক্যামেরায় অতটা বড় বোঝা যাচ্ছে না, বাট খুব বড় বড়, মানে সত্যি ভাত খাওয়া যাবে একদম সেই পদ্ম পাতার মতো। এরকম পুঁই পাতা আমি কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো বাড়িতে পুঁই পাতাগুলো রেখে একটু বেরালাম। আপনাদের পিছন দিকটা প্রথমে তো সকালের দিকে সামনে বাড়ির সামনের দিকটা দেখিয়েছিলাম, এটা পিছনের দিকটা। এখানে অনেকে বসে ফোনে গেম খেলছে। এই ক্ষেতটার মধ্যে সব সর্ষে শাক রয়েছে, এখন ছোট ছোট। তবে মাঘ মাসে যখন আসবো, পৌষ মাঘ পৌষ মাসের শেষের দিকে আসবো আবার, তখন আশা করছি ফুল হয়ে যাবে।
হ্যাঁ।
আর এখানে ডোডো এখন নামছে ফুটবল খেলতে, মানে বাড়িতেই থাকে একটা ফুটবল, তো সেই ফুটবলটাকে নিয়েছে।
কেন না?
আর এখানের মাঠে মানে সবুজ ঘাস ছাড়া কিছু নেই, আমাদের ওখানের মতো তো ধুলো মানে পাথর এইসব কিছু থাকে না।
বাবু জুতো পরো।
তো দেখুন এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, তো ওদের সাথে এখন ও ম্যাচ খেলবে, আর আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো ওর খেলা। মাঠে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা জিনিস দেখতে পেলাম, দেখুন এরকম খোলা আকাশে এরকম মানে রকেট যাচ্ছে যে, হ্যাঁ দেখে কি সুন্দর লাগছে না। আর ক্যামেরাটাতে বেশ ধরাও পড়েছে খুব সুন্দর, দেখে মনে হবে কি না কি যাচ্ছে না। এতটা খোলা আকাশ তো দেখা যায় না আমাদের ওই দিকে। আর এদিকে দাদার ছেলেটাও কিছু কিছু মানে আরও যেসব বাচ্চা তাদের সাথে খেলা করছে। আর এই লাল মাটির রাস্তাটা আরও সুন্দর দেখায় আমাদের এইখানে। তো চলুন ডোডো খেলা করুক, এবার আমি বাড়ি যাই। আর যেহেতু দোকানটায় আজকে একটু চাপ আছে, তো মা বললো একবার আসবি একটু কাজ করার জন্য। তো দেখি দোকানটায় কি কাস্টমার কত রয়েছে। খেলতে খেলতে ডোডো আবার ওইদিকে চলে গিয়েছিল। আর এটা এটা আমাদেরই জমি, মনে হচ্ছে পরিষ্কার করেছে, বীজ, গরমের যে ধান না, সেই ধানের বীজ দেবে বলে। তো বাড়ি এসে ডোডো হাত মুখ ধুয়ে নিল, এবার পিঠে খাবে। খুব সুন্দর দেখুন পিঠেটা ঘনও হয়ে গেছে, সুন্দরভাবে বসেও গেছে। এবারে সন্দেশের পিঠেগুলো খুঁজে খুঁজে ওদের একটু দিতে হবে। আর টিফিনটা ওদের একদম জমকালো হবে সবারই, আমাদেরও তাই।
চলুন এবার ওদেরকেও টিফিন দিই আর আমিও একটু খাই। আর আজকের দিনে কাদের বাড়িতে পিঠে হয়েছে, কি কি পিঠে হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটাও আজকে শেষ করছি। ভিডিওটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।